আপনি শুনছেন সপ্তাহে মাত্র চার ঘণ্টা কাজ, রচয়িতা টিম ফেরিস, অনুবাদ ও আধুনিক প্রেক্ষাপটে রূপান্তর। ভূমিকা। আজকের দুনিয়ায় নটা পাঁচটার চাকরি অনেকের কাছে ধরা পড়ার শিকল। সবাই ভাবেন অবসর মানে ষাট বছর পেরোনোর পরের সময়, কিন্তু টিম ফেরিস দেখিয়েছেন আপনি চাইলে এখনই কাজে নিয়ন্ত্রণ নিতে পারেন, কম কাজ করে বেশি স্বাধীনতা উপভোগ করতে পারেন। অধ্যায় এক, নতুন ধনীর সংজ্ঞা। টিম বলেন, নতুন ধনী মানে কেবল ধনী কুবের নয়, তারা হলো এমন মানুষ যারা নিজের সময়, জায়গা ও জীবনের ওপর নিয়ন্ত্রণ রাখে। বর্তমান প্রেক্ষাপট, একজন তরুণ ঢাকার ধানমন্ডিতে একটি ডিজিটাল মার্কেটিং এজেন্সি চালান। অফিস নেই, কেবল ল্যাপটপ আর ইন্টারনেট। দিনে তিন ঘণ্টা কাজ করে তিনি ঘুরে বেড়াচ্ছেন কক্সবাজার, সেন্ট মার্টিন বা বিদেশে। অধ্যায় দুই, ভয় কাটিয়ে শুরু করা। টিম বলেন, সবচেয়ে খারাপ কি হতে পারে? এই প্রশ্নে অনেক ভয় অদৃশ্য হয়ে যায়। বর্তমান উদাহরণ, রাফি চাকরি ছেড়ে অনলাইন কোর্স বানিয়ে বিক্রি শুরু করলেন। প্রথমে ভয় ছিল ব্যর্থতার, কিন্তু পরে বুঝলেন ব্যর্থ হলেও তিনি নিজের মতো করে বাঁচছেন। অধ্যায় তিন, এলিমিনেশন, কাজ কমাও, জীবন বাড়াও। ব্যস্ত থাকা মানেই উৎপাদনশীলতা নয়। টিম বলেন, প্যারেটো প্রিন্সিপাল ব্যবহার করুন, আশি শতাংশ ফলাফল আসে কুড়ি শতাংশ কাজ থেকে। উদাহরণ, তানিয়া আগে দিনে পঞ্চাশটা ইমেল উত্তর দিতেন, এখন কেবল পাঁচটি গুরুত্বপূর্ণ ক্লায়েন্টের ইমেইলে ফোকাস করেন। তার আয় কমেনি, বরং বেড়েছে। অধ্যায় চার, আউটসোর্সিং, কাজ অন্যকে দাও। টিম ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করেন। অফিসের ছোট কাজ, ইমেইল ফিল্টার, রিপোর্ট তৈরি সবই অন্য কেউ করে দেয়। বর্তমান উদাহরণ, ফারহান আপওয়ার্কে ফ্রিল্যান্সার দিয়ে নিজের সোশ্যাল মিডিয়া ম্যানেজ করান, কন্টেন্ট রিসার্চ করান। তিনি নিজে কেবল কোর সিদ্ধান্তে থাকেন। অধ্যায় পাঁচ, অটোমেশন, ইনকাম চলবে কাজ ছাড়াই। টিম ডিজিটাল প্রোডাক্ট যেমন ইবুক বা কোর্স বিক্রি করে, যা একবার তৈরি করে বহুবার বিক্রি যায়। বর্তমান প্রেক্ষাপট, নুসরত একটি রান্না শেখানোর ভিডিও কোর্স বানিয়ে রেখেছেন। লোকেরা প্রতিদিন কিনছে, কিন্তু তিনি এখন নেপালে ঘুরতে গেছেন। অধ্যায় ছয়, লোকেশন স্বাধীনতা, পৃথিবী তোমার অফিস। টিম দেখিয়েছেন কিভাবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজ করতে পারেন। বর্তমান প্রেক্ষাপট, শুভ্রা একজন কন্টেন্ট রাইটার, ল্যাপটপ হাতে কলকাতা, থাইল্যান্ড বা কক্সবাজার যেখানেই থাকুন না কেন ইনকাম চলছে। অধ্যায় সাত, মাইক্রো রিটায়ারমেন্ট, অবসর জীবনের জন্য অপেক্ষা নয়, জীবনের মাঝেই বিরতি নাও। বর্তমান উদাহরণ, রাহাত বছরে দুবার এক মাস করে কাজ ছেড়ে দেন। একবার গেছেন সুন্দরবনে, আরেকবার সিকিম। নতুন করে জীবন শুরু করতে সাহায্য করে এই রিচার্জ।
অধ্যায় আট, বাধা পেরিয়ে সামনে এগোনো। টিম বলেন, সবাই বলবে এটা অসম্ভব, কিন্তু শুরু করার সাহসটাই বদলে দেয় সব। বর্তমান প্রেক্ষাপট, অরিজিৎ আগে ব্যাংকে চাকরি করতেন, স্যালারি ভালো ছিল, কিন্তু মন খারাপ। এখন ইউটিউবে বিনোদনের ভিডিও বানান, ভালো ইনকাম করেন আর নিজের মতো জীবন কাটান। সমাপ্তি। সফলতা মানে শুধু টাকা নয়, সফলতা মানে স্বাধীনতা, আপনার সময়ের, সিদ্ধান্তের, স্বপ্নের ওপর স্বাধীনতা। আজ থেকেই ভাবুন কিভাবে আপনি সপ্তাহে মাত্র চার ঘন্টা কাজ করে বাকিটা সময় নিজের স্বপ্নে বাঁচতে পারেন। এই ছিল সপ্তাহে মাত্র চার ঘণ্টা কাজ বইয়ের আধুনিক ও বাস্তব উপস্থাপনা।